গরম গরম ভাতের সাথে শুটকি মাছের ভর্তা খেতে কার না ভালো লাগে বলুন? আজকে আমি আপনাদের সাথে শুটকি মাছের ভর্তা শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOWKITCHEN। দেখুন, এখানে আমি শুটকি মাছগুলো মাথা, লেজা আর পাখনাগুলো বাদ দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এইবার মাছগুলো আমি গরম জলে ভিজিয়ে রাখবো। তার জন্য একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে মাছগুলো 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ শুটকি মাছে প্রচুর বালি থাকে, ভালো করে না ধুলে খেতে ভালো লাগবে না, বালি খিচখিচ করবে। তারপরে দেখুন, একটা মিক্সির জারে আমি বেশ খানিকটা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, শুটকি মাছ নিয়েছি। এগুলো আমি মিক্সি করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি সব কিছু নিয়ে নিয়েছি, এবার মিক্সি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগে, আর তেলও লাগবে একটু বেশি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় তেল, ঝাল সব কিছু একটু বেশি লাগবে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে আর কিছু চাই না। আমার তো প্রিয় শুটকি মাছ ভর্তা বা শুটকি মাছের তরকারি, যাই হোক। দেখুন, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে শুটকি মাছগুলো আমি মিক্সি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে সার্ভ করে নেব। আমার recipe টি হয়ে গেছে, আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে কিন্তু। দেখুন আমি এবার সার্ভ করে নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।